আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I go to দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব সাত। চলুন শুরু করা যাক। I go to see the rainbow. আমি রংধনু দেখতে যাই। I go to see the butterfly. আমি প্রজাপতি দেখতে যাই। I go to see the bee. আমি মৌমাছি দেখতে যাই। I go to see the ant. আমি পিঁপড়া দেখতে যাই। I go to see the dog playing. আমি কুকুর খেলতে দেখতে যাই। I go to the cat sleeping. আমি বিড়াল ঘুমাতে দেখতে যাই। I go to the monkey. আমি বানর দেখতে যাই। I go to the cow in the field. আমি মাঠে গরু দেখতে যাই। I go to the horse. আমি ঘোড়া দেখতে যাই। I go to the goat. আমি ছাগল দেখতে যাই। I go to the bakery. আমি বেকারিতে যাই। I go to the hospital with my father. আমি বাবার সঙ্গে হাসপাতালে যাই। I go to the clinic. আমি ক্লিনিকে যাই। I go to see my neighbour. আমি আমার প্রতিবেশীকে দেখতে যাই। I go to the petrol pump. আমি পেট্রোল পাম্পে যাই। I go to the tailor. আমি দরজায় যাই। I go to the carpenter. আমি কাঠমিস্ত্রির কাছে যাই। I go to the mechanic. আমি মেকানিকের কাছে যাই। I go to the post office with my mother. আমি মায়ের সঙ্গে ডাকঘরে যাই। I go to the bus station with my brother. আমি ভাইয়ের সঙ্গে বাস স্ট্যান্ডে যাই। I go to the train station. আমি রেল স্টেশনে যাই। I go to the airport with my family. আমি পরিবারের সঙ্গে বিমানবন্দরে যাই। I go to the river bank. আমি নদীর তীরে যাই। I go to the garden with my friends. আমি বন্ধুদের সঙ্গে বাগানে যাই। I go to the playground to play cricket. আমি ক্রিকেট খেলতে মাঠে যাই। I go to the playground to play football. আমি ফুটবল খেলতে মাঠে যাই। I go to the playground to play kabaddi. আমি কাবাডি খেলতে মাঠে যাই। I go to the playground to play badminton. আমি ব্যাডমিন্টন খেলতে মাঠে যাই। I go to the stage to perform. আমি মঞ্চে পারফর্ম করতে যাই। I go to the temple with my parents. আমি বাবা মায়ের সঙ্গে মন্দিরে যাই। I go to the church with my sister. আমি বোনের সঙ্গে চার্চে যাই। I go to the mosque with my uncle. আমি চাচার সঙ্গে মসজিদে যাই। I go to the park with my mother. আমি মায়ের সঙ্গে পার্কে যাই। I go to the zoo with my friends. আমি বন্ধুদের সঙ্গে চিড়িয়াখানায় যাই। I go to the hill station. আমি পাহাড়ি স্থানে যাই। I go to the forest with my father. আমি বাবার সঙ্গে বনে যাই। I go to the mountain. আমি পাহাড়ে যাই। I go to the river to swim. আমি সাঁতার কাটতে নদীতে যাই। I go to the pond to swim. আমি সাঁতার কাটতে পুকুরে যাই। I go to the sea to swim. আমি সাঁতার কাটতে সমুদ্রে যাই। I go to the market to buy fruits. আমি ফল কিনতে বাজারে যাই। I go to the market to buy vegetables. আমি সবজি কিনতে বাজারে যাই। I go to the market to buy fish. আমি মাছ কিনতে বাজারে যাই। I go to the market to buy meat. আমি মাংস কিনতে বাজারে যাই।
I go to the shop to buy bread. আমি পাউরুটি কিনতে দোকানে যাই। I go to the shop to buy rice. আমি চাল কিনতে দোকানে যাই। I go to the shop to buy milk. আমি দুধ কিনতে দোকানে যাই। I go to the shop to buy sugar. আমি চিনি কিনতে দোকানে যাই। I go to the shop to buy oil. আমি তেল কিনতে দোকানে যাই। I go to the shop to buy salt. আমি লবণ কিনতে দোকানে যাই।